আফ্রিকায় প্রভাব বিস্তারের লড়াইয়ে উত্তপ্ত যুক্তরাষ্ট্র চীন। প্রাকৃতিক সম্পদের নজর বলছেন বিশ্লেষকরা। বিশ্বমঞ্চে যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে ক্ষমতার লড়াই যত উত্তপ্ত হচ্ছে, ততই সহযোগী বেছে নিতে কৌশলী হচ্ছে আফ্রিকার দেশগুলো। চীন গত কয়েক বছর ধরে আফ্রিকায় নিজেদের অবস্থান সুদৃঢ় করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র পছন্দের অংশীদার হিসেবে নিজেদের পুনঃপ্রতিষ্ঠা করতে আগ্রহী। আফ্রিকার সবচেয়ে দ্রুত বর্ধনশীল অর্থনীতির দেশ তানজানিয়ায় চীনা বিনিয়োগ সাম্প্রতিক বছরগুলোতে ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। ২০১৩ থেকে ২০২৩ সাল পর্যন্ত গত ১০ বছরে চীন দেশটিতে প্রায় ১০ বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করেছে বলেই জানিয়েছেন তানজানিয়া investment সেন্টারের পরিচালক গিলিয়েড টেরি। ৩ বিলিয়ন মার্কিন ডলারের চীনা ট্যান শিল্প পার্ক এই বছরের শেষের দিকে সম্পন্ন হলে প্রায় ৬ লক্ষ মানুষের কর্মসংস্থান সৃষ্টি করবে বলে আশা করা হচ্ছে। এদিকে যুক্তরাষ্ট্র কৌশলগত বিনিয়োগ এবং বাণিজ্যিক সম্পর্ক জোরদার করছে আফ্রিকার দেশগুলোর সাথে। সরকারি পরিসংখ্যান অনুযায়ী গত বছরের ডিসেম্বর পর্যন্ত তানজানিয়ায় বিনিয়োগ কেন্দ্রে মার্কিন যুক্তরাষ্ট্র ২৮৩টি প্রকল্প নিবন্ধিত হয়েছে। ফলে স্থানীয়দের জন্য প্রায় ৫৫,০০০ প্রত্যক্ষ ও পরোক্ষ কর্মসংস্থান সৃষ্টি হবে। University of International Business and ইকোনমিক্সের dean doctor Liu Baocheng বলেছেন, এই মুহূর্তে অনেক আফ্রিকান দেশের প্রকৃতপক্ষে শিল্প ক্ষমতা নেই যা তাদের নিজস্ব সম্পদকে পুরোপুরি ব্যবহার করতে পারে। তাই চীন ও যুক্তরাষ্ট্র দুই দেশই নিজেদের অবস্থান শক্ত করে সেই সম্পদ আহরণের প্রভাব বিস্তার করতে যাচ্ছে।